আজকের দিনে বিশ্বজুড়ে একটি জনপ্রিয় ফাস্টফুড pizza. তবে এই সুস্বাদু খাবারটির ইতিহাস শুধু আধুনিক ইউরোপে নয়, বরং হাজার হাজার বছর ধরে চলতে থাকা খাদ্য সংস্কৃতির একটি অংশ। চলুন জেনে নিই pizza ইতিহাসের চমকপ্রদ সব ধাপগুলো। পিজ্জার ইতিহাস অনেক পুরনো। প্রাচীন মিশর, গ্রীস এবং রোমান সাম্রাজ্যে দেখা যায় সমতল রুটি বা ফ্ল্যাট ব্রেডের উপর বিভিন্ন উপকরণ দিয়ে খাওয়া হতো। মিশরীয়রা তাদের রুটির উপর তিলের তেল বা অলিভ অয়েল এবং নানা ধরনের মশলা ব্যবহার করত। গ্রীকরা তাদের ফ্ল্যাটব্রেডে অলিভ অয়েল, মশলা ও সবজি যোগ করে খেত। রোমানরা এমনকি তাদের Panis Focus নামক রুটিতে চিজ ও মধু ব্যবহার করত। আঠারোশো শতকে আধুনিক পিজ্জার উদ্ভব হয় ইতালির নেপলসে। বর্তমানে যে pizza আমরা চিনি, Tomato sauce, চিজ ও টপিংস সহ, তার উদ্ভব ইতালির নেপলসে। সতেরোশো সালের শেষ দিকে নেপলস শহরের দরিদ্র মানুষদের মধ্যে টমেটো সহ ফ্ল্যাটব্রেড বেশ জনপ্রিয় হয়ে ওঠে। টমেটো আগে ইউরোপে বিষাক্ত মনে করা হতো, কিন্তু নেপলসের লোকেরা সেটাকে সাহস করে রান্নায় ব্যবহার করতে শুরু করে। আঠারোশো উননব্বই সালে ইতালির রাজা অম্বের্তো ও রানী মার্ঘারিটা নেপলস সফরে গেলে বিখ্যাত পিজ্জাইলো রাফায়েল এসপেসিতো রানীর জন্য একটি বিশেষ pizza তৈরি করেন। এই পিজ্জাই ছিল ইতালির পতাকার রঙের সঙ্গে মিল রেখে লাল Tomato sauce, সাদা মোজারেলা চিজ, সবুজ তুলসী পাতা। রানীর নাম অনুসারে এর নাম রাখা হয় pizza মার্ঘারিটা। উনিশশো পাঁচ সালে জেন্নারো লাম্বার্ডিস আমেরিকার নিউ ইয়র্কে প্রথম পিজ্জার দোকান খোলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেক আমেরিকান সৈন্য ইতালি থেকে ফিরে এসে পিজ্জার প্রতি আসক্ত হয়ে পড়েন। এরপর pizza ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র, ইউরোপ, এশিয়া ও পরে সারা বিশ্বে। dominos, pizzahut, পাপাজনস এর মতো ব্র্যান্ডগুলো পিজ্জাকে দ্রুত ও সহজে সবার কাছে পৌঁছে দেয়। বিশ্বের বিভিন্ন দেশে নিজস্ব স্বাদে তৈরি হয় নতুন ধরনের pizza, যেমন ভারতীয় tandoori chicken pizza, Japanese sushi pizza, Bangladeshi beef ভুনা pizza. বর্তমানে robotic pizza maker, three D printed pizza, এমনকি স্পেস মিশনের জন্য তৈরি বিশেষ পিজ্জাও গবেষণাধীন। স্বাস্থ্য সচেতনতার জন্য গ্লুটেন ফ্রি, কেটো pizza বা ভেগান চিজের পিজ্জাও জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশে পিজ্জার যাত্রাটা বেশ মজার এবং ধীরে ধীরে উন্নয়নশীল একটি গল্প। বিদেশি সংস্কৃতি থেকে শুরু করে আজ দেশের প্রায় প্রতিটি শহরে জনপ্রিয় খাবারে রূপান্তরিত হয় এই pizza. উনিশশো নব্বই দশকের শুরুতে ঢাকায় বসবাসরত বিদেশি নাগরিকদের মাধ্যমে pizza প্রথম জনপ্রিয় হতে শুরু করে। তখন ঢাকায় কিছু অভিজাত হোটেল ও restaurant এ সীমিত আকারে pizza পরিবেশন হতো। তবে তখনও pizza ছিল এক ধরনের প্রবাসীদের বা উচ্চবিত্তদের খাবার। দুই হাজার তিন সালে pizzahut গুলশানে প্রথম তাদের শাখা খোলে। এটি ছিল দেশের প্রথম আন্তর্জাতিক pizza ব্র্যান্ড। সেই সময় এই restaurant এ খেতে যাওয়া ছিল এক ধরনের স্ট্যাটাস সিম্বল। এক সময়ের দরিদ্রদের খাবার থেকে আজকের গ্লোবাল আইকন pizza সত্যিই একটি সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং ভোজন রসিকদের ভালোবাসার প্রতীক হয়ে উঠেছে। pizza এখন শুধু খাবার নয়, এক ধরনের স্মৃতি, আবেগ আর স্বাদের যাত্রা।